বলো, আমাকে ছেড়ে যাবে কখনো?
না।
হ্যাঁ, বিয়ে করবে তো?
বলছি বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ।
কবে?
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয় না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও সয় না এই ব্যথা যে সয় না।
তো গাইস, কোনোদিন আমি ভাবিনি যে আমাকে হঠাৎ করে না এরকমভাবে সিচুয়েশানে ফেসে যেতে হবে বা এরকমভাবে ভিডিও আনতে হবে। আজকের ভিডিওর টপিকটা I hope তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ, ঠিকই দেখছো, যা ভাবছো সবই ঠিক। তোমাদেরকে আমি যে মেয়েটাকে বলেছিলাম যে ওটা আমার বান্ধবী হয়, যার সাথে প্র্যাঙ্ক কল বলো বা প্র্যাঙ্ক ভিডিও একটা শ্যুট করেছিলাম পার্কে গিয়ে, ডোমজুড় পার্কে। চোখ খুলবে না কিন্তু। হ্যাঁ, বলো। I love you.
চলো চলো, বেশি না লেট করে চলো, হাতে ধরো, চলো হয়ে যাবে।
ওই মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার।
সেটা আসলে আমার গার্লফ্রেন্ড ছিল গাইস, তিন বছরের রিলেশনশিপ ছিল আমাদের। আজ হঠাৎ করে সে ফোন করে আমায় বলছে যে আমার বিয়ে হয়ে গেছে, আমাকে আর ফোন করে ডিস্টার্ব করবে না। তো কি বলেছে না বলেছে তোমরা শোনো, তোমাদের সামনে আমি আরেকবার ওকে কল করছি, ঠিক আছে? এক মিনিট দাঁড়াও, আমি ওকে কল করি। হ্যালো হ্যালো, ওই তুই এরকম করে কেন বলছিস? তুই কি ফালতু উল্টো পাল্টা কথা বলছিস? হ্যাঁ,
ফালতু কি যেটা সত্যি সেটাই বলছি, বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে, এক্ষুনি চলে আসবে উপরে ফেলে।
এ ফালতু বকে নিস, ঠিক আছে? দেখ, তোকে ছাড়া আমি থাকতে পারবো না, তুই সব জানিস, বল তুই কেন উল্টো পাল্টা করে আমাকে কষ্ট দিচ্ছিস? তাই তো আমাকে রাগাচ্ছিস, তাই তো? হ্যাঁ, কষ্ট দিতে ভালো লাগছে তো? ভালো লাগছে?
আরে না, সত্যি বলছি, বিয়ে হয়ে গেছে আমার, আর রাখছি না।
দেখ তুই এরকম করে কেন বলছিস বল, তুই তো জানিস বল আমি তোকে ছাড়া থাকতে পারবো না। তিন বছর ধরে কি আমরা ছেলে খেলাপনা করছিলাম বল?
ওই কে ফোন করেছে রে?
তিন
কে ফোন করেছে? দেখি কে ফোন করেছে, দেখি আমার কাছে ফোনটা।
বলছি ফোন করেছি।
হ্যালো
দে ফোনটা আমাকে। হ্যালো,
হ্যালো কে?
হ্যাঁ ভাই, তোকে তো আমি বারণ করেছি এই নাম্বারে ফোন করতে। তুই তো আমার এখন বউ হয়ে গেছে, তুই এর আগে যা ছিলিস ঠিক আছে, এখন তুই আমার বউ নাকি? তুই কেন ডিস্টার্ব করছিস বারবার ফোন করে?
দেখ ভাই, ভাই দেখ তুই বিয়ে করেছিস, একদিন বিয়ে করেছিস ঠিক আছে, আমাদের তিন বছরের রিলেশনশিপ, তুই ব্যাপারটা বোঝ ভাই।
লে বালের মতো কথা বলছিস আবার।
ভাই ভাই তুই ওকে ছেড়ে দে ভাই, দেখ ওকে ছাড়া আমি থাকতে পারবো নি।
তুই বালের মতো কথা বলিনি, তুই এখন আমার বউ, ঠিক আছে? তো আমি এই নাম্বারে যদি দ্বিতীয়বার তোর কল দেখেছি তাহলে তোর হালত কি যে আমি করবো তুই কল্পনাও করতে পারবি না।
দেখ ভাই, ভাই তুই এরকম করে নিস, দেখ আমি ওকে।
আমি এই যে আমি এই যে কল রাখলো, তুই এই নাম্বারে আর দ্বিতীয়বার না ফোন ঢোকে, আর যদি ঢুকেছে আমি তোর নাম্বার থানায় দেবো, প্লাস হচ্ছে তোকে কিরম ভাবে দেখতে হয় আমি দেখবো।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা।
তো গাইস দেখতেই পেলে কি বললো, ডাইরেক্ট আমাকে বললো যে আমার বিয়ে হয়ে গেছে আর হয়ে গেছে। ভাই একটা মেয়ে কিভাবে এরকম করতে পারে ভাই? একসাথে ঘোরা, একসাথে ফটো তোলা, একসাথে ভিডিও করা, মাথায় হাত দিয়ে কসম খেলো ভাই। ভিডিও ক্লিপটা দেখ, আমার মাথায় হাত দে, মাথায় হাতটা দে, মাথায় হাতটা দে পুরো করে, মিথ্যে কথা বলবি নি, আমি বাইরে চলে যাবো, ঘর থেকে এক পাও বাইরে বেরোবি নি, মাথায় হাত দিয়ে বলছিস তো? ও মাথায় হাত দিয়ে আমার কসম খেলো, বললো যে আমি তোমায় ছেড়ে যাবো না কোনোদিন।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
সত্যি বলতে ভাই আমার সাথে এরকমটা হবে আমি কখনো ভাবিনি। মানে একটা মানুষ, একটা মেয়ের কথাই বলছি, একটা মেয়ে কীভাবে এরকম করতে পারে? মানে এত ভালোবাসলাম তিন বছর ধরে একসাথে থাকার কথা, আর আমি রাজস্থানে এসেছি দুদিন হয়েছে ঠিক আছে, আসার একদিন আগে অবধি আমি ওর সাথে ঘুরে এসেছি, মানে ওকে ঘুরতে নিয়ে গেছিলাম, তখনও আমায় কিচ্ছু বলেনি যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে কি এই সেই। হঠাৎ করে শুনছি যে বিয়ে হয়ে গেছে, আমাকে ফটো পাঠিয়েছে, ফটোটা দেখো এখানটা করে লাগাচ্ছি, তো এই ফটোটা দেখো, এই ছেলেটার সাথে বিয়ে করেছে। মানে এত বছর ধরে আমার সাথে থাকলো, আমার সাথে সব কিছু করলো, ঘোরাফেরা সব আমার সাথে, হঠাৎ করে বিয়ে হয়ে গেছে। মানে মানে আমি আর কিছু বলতে পারছি না। এই কারণেই ভাই এতদিন ধরে আমার ভ্লগ আসছিল না, ভ্লগ লেট হচ্ছিলো, বা আমি বাইরে আসার পরে একদম ডিমোটিভেট হয়ে গেছি। যেদিনকে আমি এসেছি সেদিনকেই শুনেছি যে এই ব্যাপার এরকম দ্বারা হয়েছে। তো আমি ভেবেছিলাম এই নিয়ে কিছু টাইপের ভিডিও বানাবো না বা ভিডিও আনবো না, যেরকম আছে সেরকমই থাক। হঠাৎ করে দেখলাম যে আমার লাইফে ইফেক্ট করছে, ঠিক আছে, মানে আমার সাথে উল্টোপাল্টা কিছু ঘটছে, কী ঘটেছে সেগুলো আমি বলছি না এখন, যদি দরকার পড়ে সেগুলোও তোমাদেরকে আমি জানাবো কী কী ইফেক্ট পড়ছে আমার লাইফে।
তো এটাই বলার ছিল। আমার সাথে বেইমানি হয়েছে ভাই, কোনোদিন আমি ভাবিনি যে আমার সাথে এরকম হবে। আমি ভেবেছিলাম যে ডাইরেক্টলি যখন বিয়ে করবো আমি ওকে, তখন তোমাদের সবাইকে জানিয়ে দেবো যে আমার রিলেশনশিপ ছিল ওই মেয়েটা এই সেই, কিন্তু কিছু করার নেই ভাই, মানুষের সাথে কত কিছু ঘটে। দু হাজার পঁচিশ পড়তে না পড়তেই আমার জিন্দেগির ঝান্ডু লেগে গেল,
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
পুরো জীবনটা এলোমেলো হয়ে গেল। আর ভিডিও বানাতেও মন লাগছে না, ভ্লগ করতেও ভালো লাগছে না, মানে ভ্লগ এডিটিং করতেও ভালো লাগছে না। আমার কাছে আরও দুটো ভিডিও এক্সট্রা পড়ে আছে, মানে দেশে যখন ছিলাম সেই ভিডিওগুলো এডিটিংয়ে মন লাগছে না, মানে ভিডিও এডিটিং করতে যখনই বসছি না, ওর জন্য কেমন একটা আলাদা ফিলিংস আসছে। খালি মনে পড়ছে যে মানুষটা আমাকে কীভাবে এইভাবে বেইমানি করতে পারলো, মানে আমাকে কীভাবে ঠকাতে পারলো। যদি আমাকে ছেড়ে যেত সেখানে একটা আলাদা ব্যাপার, ভাই আমার সাথে কথা বলতে বলতে কীভাবে বিয়ে করে নিতে পারলো, হঠাৎ করে বলছে বিয়ে হয়ে গেছে, এমনকি বিয়ের ফটোও পাঠিয়েছে, ফটোটা তোমাদেরকে দেখালাম। মানে বিশ্বাস করার নয়, মানে এই কথাটা আমি বিশ্বাস করতে পারলাম না যে এরকমভাবে কীভাবে হয় ভাই, অসম্ভব ব্যাপার এটা। যাই হোক, মানুষের সাথে তো ভালো খারাপ টাইম আসে, হয়তো আজ আমার খারাপ টাইম এসেছে, সহ্য করে নেবো। কাজে মন লাগছে না, কাজে বসছি ভাই, খালি মন মানছে না, মন ওর দিকে চলে যাচ্ছে। অনেকটা বেশি ভালোবাসতাম ওকে আমি।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
ইনস্টাগ্রামে একসাথে রিলস বানানো, ইউটিউবে ভিডিও বানানো, ইউটিউবে আমার ওর দু তিনটে ভিডিও আপলোড করেছে, আর ইনস্টাগ্রামে তো অনেক আছে। রিসেন্ট আমি একটা রিলস বানিয়েছিলাম ওর সাথে, একটা দুটো না অনেকগুলো রিলস বানিয়েছিলাম। এমনকি আমার মাথায় হাত দিয়েও কসম খেলো যে তোমার মাথায় হাত দিয়ে বলছে আমি কোনোদিন ছেড়ে যাবো না। হঠাৎ করে সেই মানুষটাও ছেড়ে চলে গেল। কথা দিয়ে কথা কোনো মানুষই রাখে না। তো যাই হোক, আমি আর কথা বলতে পারছি না, আমার এটাই জানানোর ছিল তোমাদেরকে। আমি মনে করলাম যে তোমাদেরকে জানানোটা বেটার হবে, কারণ পরে আবার তোমরা আমাকে না খারাপ বলতে পারো যে দাদা আমাদেরকে একবারও জানালে না, এই হয়েছিল। যারা আমার ইনস্টাগ্রামে ওর ভিডিও দেখোনি, ইনস্টাগ্রামে ভিডিওগুলো ছাড়া আছে, দেখতে পারো, ঠিক আছে? না দেখাটাই ভালো। I hope আমি ডিলিট করে দেবো, আমি সব ওর ভিডিও ডিলিট করে দেবো, আমি ওর স্মৃতি পুরো মুছে দেবো লাইফ থেকে। নিজেকে এমনভাবে পরিবর্তন করব মানুষ দেখে কেমন হয়ে যাবে। তো যাই হোক, আর কথা বলতে পারছি না ভাই, ভিডিওটা এতটাই। যদি নেক্সট আমাকে কোনো ভিডিও ওর নিয়ে বানাতে হয়, যদি আমার লাইফে কোনো ইফেক্ট আসে, তো আমি ওর পুরো আসল রহস্যটা তোমাদেরকে আমি জানাবো। আপাতত এতটাই থাক, বাই। ভালো লাগছে না কথা বলতে।